গাইস, আজকে আপনাদেরকে আমি এমন একটা জায়গার ভিডিও দেবো যে জায়গায় এলে মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে আপনারা চাঁদের দেশে যেতে পারবেন। হ্যাঁ, অবভিয়াসলি আপনারা জেনে গেছেন যে আমি কোন জায়গার ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। আজকে আমরা চলে এসেছি কুষ্টিয়া লালন মেলার একটা ভিডিও নিয়ে। লালন মেলায় এলে আপনারা পঞ্চাশ টাকার বিনিময়ে চাঁদের দেশে যেতে পারবেন। আর সেই লালন মেলায় আসতে চাইলে প্রথমে আসতে হবে আপনাদের কুষ্টিয়া, কুষ্টিয়া থেকে আসতে হবে চোরহাট, চোরহাট থেকে একটা রিক্সা নিয়ে তারপর আপনার লালন মেলায় আসতে পারবেন। আর এই লালন মেলাটা হচ্ছিল শুক্রবার, শনিবার এবং রবিবার। আর আমার এই ভিডিওটা শ্যুট করা ছিল শুক্রবারে, কিন্তু শুক্রবারে আমরা অনেক রাতে আসিছি, এই জন্য ভিডিওটা আপলোড করতে করতে শনিবার হয়ে যাচ্ছে। গাইস, অলরেডি আমরা লালন মেলার কাছাকাছি চলে এসেছি। আর আমরা এখন আছি একটা রিক্সায়। আর কুষ্টিয়া যে সদর হাসপাতাল আছে সেই সদর হাসপাতালের সামনে আছে এখন। সেখান থেকে আমরা লালন মেলার উদ্দেশ্যে চলে যাচ্ছি। গাইজ, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেবেন, আর পেজ থেকে যারা ভিডিও দেখছেন পেজটি ফলো করে একটি লাইক করে দেবেন। গাইজ, এখানে আসলে আপনারা মানে এই জায়গাটা এমন একটা জায়গা যেখানে মানুষ ওপেনে নেশা নেশাপান করে, কিন্তু পুলিশ থাকেও কিছু বলে না। মানুষ নেশা করলে তো পুলিশ তাড়ায়, আর এখানে মানুষ নেশা করলে পুলিশ পাহারা দেয়। এই জায়গাটা এমন একটা অবস্থান। গাইজ, এখন আমরা অলরেডি চলে এসেছি। আর এখন এখানে জ্যাম বেঁধে গেছে, অনেক জ্যাম, এই জন্য আমি হেঁটে হেঁটে যাচ্ছি। আর এখন আমরা লালন মেলার অনেক কাছাকাছি আছি। এখানে একটা রেলঘাট আছে, রেলঘাটের এখান থেকে কিছু ভিডিও করে নিচ্ছিলাম, নিয়ে তারপরে লালন মেলার দিকে চলে যাচ্ছিলাম। আর আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে লালন মেলার এমন কিছু দৃশ্য তুলে ধরবো যা আপনারা অন্য কোনো ভিডিও এর আগে দেখতে পারেননি। আশা করি আমার মতো এরকমের শর্টের থেকে কেউ এ ধরনের ভিডিও আপনাদেরকে এর আগে দেখায় নেই, আর দেখাবে কিভাবে, কেউ তো তুলতেই পারেনি, তাহলে দেখাবে কিভাবে। আর এখানে লালন মেলার যে ভক্তরা আছে তারা একটা লালন মেলার উদ্দেশ্যে একটা ফুলের ডালা নিয়ে চলে এসেছিলো, সেটারও আমি ভিডিও শ্যুট করতেছিলাম এবং অনেকেই করতেছিল, এই জন্য আমি করতেছিলাম। আর এখন অলরেডি আমরা লালন মেলা যে লালনের যে মাজার আছে সেই মাজারের গেটের সামনে চলে এসেছি। আর গেটের সামনে কতটা ভিড় সেটা আপনারা তো ভিডিওর মাধ্যমে দেখতেই পারছেন, অনেক পর্যটক এসেছে। আর এই মেলায় খুবই দেশ বিদেশ থেকে, বিদেশের থেকেও অনেক পর্যটক আসে এই মেলাটা দেখতে। আর আমাদের বাংলাদেশ থেকে তো অনেক পর্যটক আসেই। এখন আমরা এই জ্যামের মধ্যে আছি। আর আমার প্রথম উদ্দেশ্য, আমরা লালনের যে মাজার আছে সেই মাজারের দিকে যাব না। আমার প্রথম আকর্ষণ হচ্ছে লালনের যে মেলাটা হয় সেই মেলার আশেপাশে বলে আপনার পঞ্চাশ টাকার বিনিময়ে চাঁদের দেশে যেতে পারে, সেই জায়গাটা আমি আপনাদেরকে প্রথম দেখাবো। আর এর আগেও আমি কখনো এই লালন মেলায় এসেনি, আমার জীবনের ফার্স্ট আমি এই লালন মেলায় এসেছি। এবং আমার আসার উদ্দেশ্য একটাই ছিল যে এখানে বলে পঞ্চাশ টাকার বিনিময়ে চাঁদের দেশে যাই। এখন চাঁদের দেশে কিভাবে যাই পঞ্চাশ টাকার মাধ্যমে সেটা দেখারই একটা কৌতূহল আমার মধ্যে জেগেছিল, এই জন্য আমি লালন মেলায় এসেছি। তাছাড়া আমার কোনো আসার ইচ্ছা ছিল না।
গাইস, অলরেডি আমরা লালন মেলার যে গেট আছে সেই গেটের সামনে আছি। আর সামনে কত পর্যটক এসেছে এটা দেখতে আপনারা অলরেডি দেখতে পারছেন। মানে অনেক দূর দূরান্ত থেকে ওখানে পর্যটক এসেছে, আপনারা অলরেডি দেখতে পারছেন। আর এখানে বেশিরভাগ এসেছে সাধু, যারা লালনের ভক্ত আছে তারাই বেশিরভাগ এখানে এসেছে। গাইজ, এখন আমরা মেলার অনেক কাছাকাছি আছি। গাইজ, আমি প্রথম ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো প্রথম লালনের যে মেলাটায় মেলায় যেখানে গান কয় সেই গানের আকর্ষণটা আমি আপনাদেরকে প্রথমে দেখানোর চেষ্টা করব। আর আমি এখানে এসেছিলাম শুক্রবারে, আর এই ভিডিওটা আমার শ্যুট করা হয়েছিল শুক্রবারে, কিন্তু ভিডিওটা আপলোড করতে করতে আমার শনিবার হয়ে গেছে। অবভিয়াসলি আমি শনিবারে ভিডিওটা আপলোড করছি, আর প্রতিনিয়ত শুক্রবারে ভিডিওটা আপলোড করি, কিন্তু কালকে আমি অনেক রাত্রে লালন মেলার থেকে বাসায় ফিরেছিলাম। আর অত রাত্রে এত বড় একটা ভিডিও এডিট করে আপলোড করা কোনোভাবেই সম্ভব না, এই জন্য আমার ভিডিওটা ছাড়তে অনেক দেরি হয়ে যাচ্ছে। গাইস, এখন আমি এই যে বামে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটায় লালন মেলার যে মেন আকর্ষণ মানে গান হয় এখানে, এখানে গান গায় লালন যে শিল্পীগুলো আছে সেই শিল্পীগুলো এখানে এসে গান গায়। এবং এই এই প্যান্ডেলের চারপাশে আপনারা দেখতে পারবেন যে পঞ্চাশ টাকার বিনিময়ে চাঁদের দেশে চলে যায় মানুষ। আর কিভাবে পঞ্চাশ টাকার বিনিময়ে চাঁদের দেশে যায় সেটা তো আপনারা অবভিয়াসলি বুঝতে পারছেন। আর এটা আমি কোনোভাবে ভাঙ্গে বলতে চাচ্ছি না, যেহেতু ভিডিওর মধ্যে যদি এটা আমি পুরোপুরি ভাঙ্গে বলি তাহলে কপিরাইট ক্লেম আসবে, এই জন্য আমি এটা আপনাদেরকে ভাঙ্গে বলতে চাচ্ছি না। কিন্তু আমি কিছু ভিডিও শুট নিয়েছিলাম, ভিডিওর মাধ্যমে আপনাদের আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে কীভাবে পঞ্চাশ টাকার বিনিময়ে চাঁদের দেশে যায় এবং কিগুলো এখানে সেবন করে। অলরেডি আমার কথার ভাষা দেখে আপনারা বুঝতে পারছেন যে এখানে কি সেবন করতে পারে মানুষ আর কি সেবন করে চাঁদের দেশে যায়। গাইস, এই যে লালনের সেই প্যান্ডেলটা, যেটা মাধ্যমে মানে যে প্যান্ডেলটার করার মাধ্যমে এখানে লালন মেলাটা হয়েছে এবং লালনের জন্মদিবস পালন করতেছে, সেই লালনের সেই প্যান্ডেলটা। আর এখানেই গান গান বলে এবং গান কয় যে লালন শিল্পীরা আছে তারা এখানে এসে গান করে। আর এই যে এখানে যে একটা মহিলা দেখতে পাচ্ছেন যে সিকিউরিটি গার্ডের সাথে ঝামেলা করতেছে, সে মহিলা মানুষের কি সেবন করতেছে আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন। সে এখানে কি সেবন করতেছিল যেটা আমি ভিডিওর মাধ্যমে বলতে পারবো না, এজন্য ভিডিওর মাধ্যমে বললাম না। এবং আমি আপনাদেরকে আকার ইঙ্গিতে দেখানোর চেষ্টা করব যে এখানে কি কাজকর্ম হয়। দেখছেন সে কি খাচ্ছিল, আপনারা অলরেডি বুঝতে পারছেন এটা কোনো সাধারণ জিনিস ছিল না, যেটা খাইলে আপনারা চাঁদের দেশে তো অবভিয়াসলি চাঁদের দেশে যাবেন এবং চাঁদের দেশ বাদে অন্য ঘরেও যেতে পারেন এটা খাইলে।
ঠিক আছে? কারণ এ তো সামান্য কিছু, এখনও সেরকম কিছু আপনাদেরকে দেখাই নেই। আর এই ধরনের মানে এই জায়গাটা এমন একটা জায়গা গাইস যে এইগুলো খালে পুলিশ মানে মানুষকে নিষেধ করে। আর এখানে এমন একটা অবস্থা যে এই জায়গাটা বাংলাদেশের মধ্যে মনে হয় না আর কোনো একটা জায়গা আছে, কুষ্টিয়ার এই লালন মেলা এমন একটা জায়গা যে এইগুলো খালে পুলিশ আরও দাঁড়ায় পড়ে দেখে, কিন্তু পুলিশ কিছু বলে না। আর আমি মনে করি এইগুলোর জন্যই বাংলাদেশের যুব সমাজ অনেক মানে নষ্ট হচ্ছে খালি এইগুলো সেবন করে। আর এই লালন মেলার মানে লালনের ভক্ত হবে সেটা ঠিক আছে, আমি যেটা মনে করি, কিন্তু লালনের ভক্ত হয়ে যে এইগুলো সেবন করতে হবে এটা মনে হয় না ঠিক। আর এইগুলো যদি সেবন করা বন্ধ করতে হবে, মানে লালন মেলা হোক সেটা কোনো দুঃখ নেই, কিন্তু এইগুলো যদি বাংলাদেশ সরকার বন্ধ করতো তাহলে মনে হয় আরও ভালো হতো। কারণ কি এইগুলোর জন্য অনেক যুব সমাজ এখানে যাচ্ছে, এইগুলো সেবন করতেছে, এইগুলো খাচ্ছে, খাইয়ে অনেক যুব সমাজের ছেলেরা নষ্ট হচ্ছে, আমি যেটা মনে করি। আর এই বছর বাংলাদেশ সরকার মানে আনা বছর তো বাংলাদেশ সরকারের কোনো পারমিশন থাকতো না লালন মেলার, আর এই এই বছরে বাংলাদেশ সরকার ওই মেলাটার মানে ই দিয়ে দিয়েছে যে মেলাটার যে সরকারি যে লাইসেন্স বলে সেটাও দিয়ে দিয়েছে এই বছরে। মানে ভাবা যায় যে বাংলাদেশে এগুলোকে কতটা ই করতেছে, মানে লালন মেলারই দেখ ঠিক আছে, কিন্তু এইগুলো খাওয়া বন্ধ করুক। যেহেতু যে কিছুদিন আগে আপনারা সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও দেখছিলেন, কিছু হুজুর ভাইয়েরা বলতেছিল যে লালন মেলা হোক তাতে কোনো সমস্যা নেই, কিন্তু এখানে কোনো প্রকারের এগুলো সেবন করা যাবে না। আর আমি কোনগুলোর কথা বলতেছি সেটা আপনারা অবভিয়াসলি বুঝতে পারছেন। গাইস এই যে পাশে কিছু সাধুরা শুয়ে আছে এবং এখানে তারা ওপেনে এগুলো খাচ্ছে এবং এগুলো বেচা কেনাও করতেছে ওপেনে। আর বাইরে দেখতে পাচ্ছেন যে পুলিশ দাঁড়ায় দেখতেছে, কিন্তু পুলিশ কিছু বলতেছে না, কারণ পুলিশের কিছু তো বলার নেই, কারণ এগুলো তো বলার মতো কোনো পুলিশের ভাষা নেই, কারণ পুলিশ বলতেও পারবে না। পুলিশ এখানে আসছে দেখতে, পুলিশ তো আর এখানে কিছু বলতে আসে না। এই যে এখানে দেখছেন ওপেনে সেগুলো এগুলোর প্রসেস করতেছে। গাইস এরা সাধু নামে মানে এরা আমার যা মনে হয় এরা হচ্ছে ভণ্ড সাধু, এরা কোনো সাধুই না, মানে এরা মনে হয় এগুলোর বিজনেসই করতে এসেছে এখানে। আবার কেউ কেউ এখানে বলতেছে যে এটা ওই দেশের তা না, এই দেশের তা না। আর এখানে যে এরা এগুলো নিয়ে লাড়াচাড়া করতেছিল এবং আমি ভিডিও করতেছিলাম এবং তারা আমার ক্যামেরা দেখে পরে মানে ক্যামেরা দেখে লুকাচ্ছেও না, মানে এমন একটা পরিস্থিতি এখানে যে ক্যামেরা দেখে তো মানুষ কিছু লুকায়, কিন্তু এখানে লুকাচ্ছে না। আর এই যে দেখেন ওখানে সে এখানে সেবন করতেছে, মানে এখানে যদি কোনো সাধারণ মানুষ যায় তার মনে এগুলোর বাসনা শুকে নেশা হয়ে যাবে, মানে এমন একটা অবস্থা এখানে। আর চারিদিকে শুধু এগুলো ধুমো আর ধুমো। আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন যে এখানে তারা কিভাবে এগুলো নিয়ে বসে আছে, যেরকম পান পান সুপারির দোকানায় নিয়ে বসে থাকে মানুষ, সেরকম এখানেও বসে আছে। আর এখানে লালনের একটা ছবি ছিল, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন, সেই ছবিটার নাম একটা ভিডিও করছিলাম। আর এখানে এই যে কিছু লালন কুমারীরা দাঁড়াইছিল, তাদেরও আমি কিছু ভিডিও করছিলাম, ভিডিওটা আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন। আর এখানে এই মহিলা দেখেন কোথায় উঠে কি পান করতেছে, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন। মানে সে এখন আর পৃথিবীতে নাই, সে অলরেডি চাঁদের দেশে পাড়ি দিয়ে দিয়েছে, ঠিক আছে। মানে তার এমন একটা অবস্থা, সে অলরেডি চাঁদের দেশে পাড়ি দিয়ে দিয়েছে। আর গাইস এখানে একটা মহিলা গান করছিল এবং সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, কিন্তু এখানে আমি কোনো প্রকার ভয়েস ইউজ করি নি, এই জন্যই যেহেতু আমি এই গানগুলো যদি ভয়েস ইউজ করি তাহলে কপিরাইট ক্লেম আসতে পারে, এই জন্য আমি এখানের কোনো ভয়েস দিই নেই, আমি পরে ভয়েসটা এডিট করে দিচ্ছিলাম। আর এখানে সাধুদের কোনো অভাব নেই, অনেক পরিমাণ সাধু আছে। আর যারা অল্প টাকায় চাঁদের দেশে যেতে চান আশা করি তারা অবভিয়াসলি আসতে পারেন। সতেরো, আঠারো এবং উনিশ তারিখ এই তিন দিন এখানে এইগুলোর চলাচল হবে এবং চাঁদের দেশে যাওয়া হবে সতেরো, আঠারো, উনিশ তারিখ এই তিন দিনে। যেহেতু আজকে আঠারো তারিখ উনিশ তারিখ পর্যন্ত কি হবে, উনিশ তারিখের পরে এগুলো হবে না। এমনি মেলা থাকবে কম বেশি, মেলায় দোকানপাট থাকবে, মেলায় যদি এমনি ঘুরতে চান তাহলে আপনারা আসতে পারেন। কিন্তু এগুলো যদি আপনারা সেবন করতে চান তাহলে এই তিন তারিখের মধ্যে আসতে পারেন। অলরেডি একদিন চলে গেছে, আজকে দুই দিন চলে যাচ্ছে, আর মাত্র একদিন আছে, আপনারা আসতে পারেন। আর আমি সবাইকে সাজেস্ট করব যে এই তিন দিনের মধ্যে মহিলারা এখানে আসবেন না। আপনারা মহিলারা যদি আসতে চান তাহলে এই তিন দিনের পরে মানে উনিশ তারিখের পরে আপনারা বিশ তারিখ একুশ তারিখে আসতে পারেন। মহিলারা যদি এখানে আসতে চান, অনেক পরিমাণ এখানে ভিড়, আপনারা এসে হাঁটাচলাও করতে পারবেন না। আর এখন আমি আপনাদেরকে দেখাবো এই মেলার যে দোকানপাটগুলো আছে সেই দোকানপাটগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যেহেতু এখানে শুধু একটাই না, এখানে অনেক অনেক পরিমাণ দোকান বসেছে, অনেক কিছুরই দোকান বসেছে এবং অনেক উঠারও অনেক কিছু এসেছে এবং বাচ্চাদেরও আনন্দ করার অনেক কিছু আছে এখানে। আর এই যে এখন আমি চলে এসেছি মেলার এই সাইডের দিকে। এদিকে আছে বড় একটা নৌকা আছে এবং মেলা হলে গ্রামে মেলা হলে যেরকমের নাগরদোলা মোলা এটা সেটা আসে সেগুলো এ পাশে আছে, আপনারা অলরেডি দেখতে পারছেন। আর এখানে একটা লোককে আমি এখন আপনাদেরকে দেখাবো, সেই লোকটা এত পরিমাণ মাতাল হয়ে গেছে, সে মাতাল হয়ে কি করতেছে দেখেন। এই লোক মুড়ি বেচতেছে আর সে এখানে যে কি করতেছে, মানে সে এখন অলরেডি অবভিয়াসলি চাঁদের দেশে পাড়ি দিয়ে দিচ্ছে। আর আমার ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু দেখতে পারছেন এবং অনেক কিছু জানতে পারছেন এই লালন মেলার উদ্দেশ্যে। আরও কিছু মানে এমন এমন জায়গা আছে, সে জায়গায় ওপেন এমন কিছু হয় সেটা শুধু দেখাই যায়, সেটা ভিডিও করা যায় না। আর যারা লালন মেলায় এসেছেন তারা অলরেডি জানেন যে এমন এমন কোন জায়গা আছে যেখানে ওপেনে সেই কাজকামগুলো হয়, কিন্তু সেটা কোনোভাবে ভিডিও করা যায় না, কারণ ভিডিও করার মতো কোনো ইচ্ছাই না। আর এখানে অনেক সুন্দর সুন্দর দোকান আছে এবং অনেক সুন্দর সুন্দর কিছু আপনারা কিনতে পারবেন। যারা মহিলারা আছেন তারা যদি এখান থেকে কিছু কিনতে চান তাহলে আপনারা আসতে পারেন বিশ তারিখ, একুশ তারিখ এবং বাইশ তারিখে। এখানে মেলার তিন দিন পরেও দোকান থাকবে। আমি এখানে একটা দোকানওয়ালা ভাইয়ের সাথে কথা বলে যেটা জানতে পারলাম যে মেলা শেষ হওয়ার তিন দিন পরেও এখানে দোকানপাট থাকবে।
আর এখন অলরেডি আমরা লালন মেলাটা দেখা শেষ এবং লালন মেলার যে দোকানপাট ছিল সে দোকানপাটটাও দেখা অলরেডি শেষ হয়ে গেছে। আর এখন আমি মেলার থেকে বেরোয় লালনের যে মাজারটা আছে সেই মাজারের দিকে চলে যাব এবং মাজারের ভিডিওটাও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। আর গাইস, একটা ভিডিও করতে আমার অনেক পরিমাণ কষ্ট হয়, আপনারা যদি এই ভিডিওর মধ্যে সাপোর্ট না দেন তাহলে ভিডিও করার কোনো মন মানসিকতা থাকে না। আশা করি আমার ভিডিও আপনারা সাপোর্ট করবেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। গাইস, এখন আমরা লালনের যে মাজারটা আছে সেই মাজারের গেটের সামনে এসেছি। আর সবচেয়ে বেশি ভিড় হচ্ছে এই গেটের সামনে। দেখেন এত পরিমাণ ভিড় যে এর মধ্যে মহিলারা চলে এসেছে। কারণ এখন যে মহিলাদের দেখতে পাচ্ছেন এরা মনে হয় অবভিয়াসলি এরাও চাঁদের দেশে যেতে চায়, এই জন্যই এসেছে এখানে। তা নাহলে কোনো সাধারণ মহিলা এখানে মনে হয় না এই সময়টাই আসবে। গাইজ, এখন আমরা লালনের মাজারের কাছাকাছি চলে এসেছি। আর এই মাজারের আনে একটা ব্যক্তিকে দেখাবো, যে ব্যক্তি অলরেডি নেটের মাধ্যমে ভাইরাল হয়ে গেছে। এই লালনের মাজারের যে একটা সাধু আছে সেই সাধুটা অলরেডি ভাইরাল হয়ে গেছে। অবভিয়াসলি আপনারা টিকটক, ইউটিউব এবং ফেসবুকের মাধ্যমে তারা তাদেরকে দেখেছেন অলরেডি। তাকে আমি এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। গাইস, আমরা অলরেডি মাজারের কাছাকাছি চলে এসেছি, আর হালকা গেলে আমরা মাজারের সামনে যেতে পারবো। এখন এখানে অনেক পরিমাণ ভিড় যে মাজারের কাছে যাব সেরকম কোনো পরিবেশই নেই। গাইস, এখন এই যে বামে যে ছেলেটা আছে, যে সাধু আছে, ছেলে বললে ভুল হবে, যে সাধু আছে সেই সাধুকে আপনারা অলরেডি অনেকেই নেটের মাধ্যমে দেখতে পাচ্ছেন। এখন আমি সেই সাধুর ভিডিও শ্যুটটা নেব, আপনারা অবভিয়াসলি ভিডিওটা দেখতে থাকুন। সে অলরেডি নেটের মাধ্যমে ভাইরাল আছে, আপনারা অনেকেই তাকে দেখেছেন এবং আমিও তাকে দেখেছি। আর তার যদি আপনারা কোনো ভিডিও শ্যুট নিতে চান তাহলে আপনারা লালনের যে মাজার আছে সেই মাজারের সামনে আসতে পারেন, এসে তার ভিডিও শ্যুট নিতে পারেন। আর এখানে অনেক নিউজ টিউজ ছিল, তার ভিডিও শ্যুট নিচ্ছিল। এবং তার সাথে আপনারা যদি কোনো প্রকার ছবি তুলতে চান তাহলে আপনাদের লালনের যে মাজার আছে সেই মাজারের সামনে আসতে হবে, আসলেই তাকে পাবেন। সে সতেরো, আঠারো এবং উনিশ তারিখে তিন দিনে সেই মাজারের সামনে সে থাকবে। গাইস, এখন দেখছেন সে এখানে অনেক পাটপুট নিয়ে ছবি তুলছিল, কিন্তু এখানের কোনো ভয়েস কোয়ালিটি আমি দিতে পারলাম না দিতে পারলাম না এই জন্যই, কারণ আমি কপিরাইট ক্লেম খাওয়াতে চাচ্ছি না আমার চ্যানেল চ্যানেলকে, এই জন্যই আমি মনে করেন যে এই ভয়েসটুক দিলাম না, আর না হলে দিতাম। আর এই ভয়েসটুক আমার দেওয়ার কোনো ইচ্ছাও ছিল না, কারণ যে সে যেরকম ভাষা করছিল, মুখের ভাষা, মানে এটা কোনোভাবে ভিডিওর মাধ্যমে বলা যায় না। আর এই যে এখানে দেখেন এই মহিলা কি সাজছে, মানে পুরো একটা নাস্তিকদের যে কাজ বলে এক কথায়, মানে আমাদের ইসলামে মনে হয় না এটা জায়েজ হবে, নাস্তিকদের একটা কাজ বলে সেই কাজটাই মনে হয় এখানে হচ্ছে। মানে এমন এমন কাজ হচ্ছে ভাই যেটা ভাষায় প্রকাশ করা যায় না, মানে এটা লালনের মনে হচ্ছে আরো বদনাম হচ্ছে মানে এই মেলাটার জন্য, আমি যা মনে করি। কারণ এই মেলা হোক ভাই, মেলায় কোনো সমস্যা নেই, কিন্তু এগুলো এখানে হবে কেন? মেলা হোক, মেলায় লোক আসবে, গান হবে, গান বাজনা হবে, সেটা ঠিক আছে, কিন্তু মেলায় এমন কাজ কাম হয় সেটা ভাষায় প্রকাশ করা যায় না। আর অলরেডি আপনার লালনের যে মাজারটা আছে সেই মাজারটা অলরেডি দেখে ফেলছেন। আর আমি মাজারের কাছে যেতে চাচ্ছিলাম না, এই জন্য মাজারের কাছে যেতে চাচ্ছিলাম না। মাজারের কাছে অনেক পরিমাণ লোক ছিল, মাজারের কাছে যাওয়া কোনোভাবে সম্ভবই না। আর যেতে গেলেও আমার সর্বনিম্ন এক ঘন্টা সময় হবে। আর এখন অলরেডি সন্ধ্যা হতে চলছে। আর আমি যদি মাজারের কাছে যেতে চাই তাহলে আমি মনে হয় না বাড়ি যাওয়ার জন্য গাড়ি পাবো, এই জন্য আমি মাজারের কাছে গেলাম না, দূরের থেকে মাজারটা জুম করে আপনাদেরকে দেখাই দিলাম। গাইস, আমি এখন লালনের যে মাজারের গেটটা আছে সেই গেট থেকে অলরেডি বেরোয় বাসার দিকে উদ্দেশ্য দিয়ে দেবো। আর এখানে আপনারা লালনের অনেক সরঞ্জাম কিনতে পারবেন, যেরকম গিটার আছে, একতারা আছে, গামছা টামছা ইটা সেটা ইত্যাদি কিনতে পারবেন আপনারা এখানে এলে। আর আমার লালন মেলার ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটা কীরকম হয়েছে সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনারা কারা কারা লালন মেলায় এসেছেন সেটা আপনারা কমেন্ট করে জানাবেন, আমি সবার কমেন্টই রিপ্লাই দিই। আর এই বেচারাটা আছে বেশি বিপদে, দেখেন যে লালন মেলার জ্যামে পড়ে গেছে বিয়ে করতে এসে, মানে এমন জ্যামে পড়েছে যে জ্যাম মনে হয় দুই তিন ঘন্টার আগে এই জ্যামটা ছাড়াবে না, এত পরিমাণ জ্যাম এসে পড়ে আছে এখন। সে বেচারার বিয়ে কি হবে কি না সেটা জানা যায় না।